আসসালামু আলাইকুম সবাইকে। আপুমনি ইউকে থেকে আমাদের জন্য আমার জন্য কিছু জিনিস নিয়ে আসছে। এখন সবাইও দেখবো আর এবং আমিও দেখবো জিনিসগুলা।
এক জায়গায় না পুরো চুলে। আইল, তুমি এটা কি খাচ্ছ? চপাতি। আসসালামু আলাইকুম। আমি এখন বের হয়ে যাচ্ছি। আজকে সারাদিনই বাসায় ছিলাম, কারণ আমার আজকে ডাক্তার। তো আমি ভাবলাম যে একবারে ডাক্তারের সময় বের হই, কারণ ঢাকা শহরে এক এক উদ্দেশ্যে বের হইলে আর কোনো কাজ হয় না। তো এই জন্য ডাক্তারটা শেষ করবো, শেষ করার পরে যা প্ল্যান, পরের প্ল্যান পরে হবে। বাট এখন প্রথমে ডাক্তারের কাছে যাই, দেখা যাক আমার হাতের কি অবস্থা বলে। তো চলেন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। আজকে মানে এগুলা নিয়ে আসার পরে তো আমি আসলে এইভাবে আর ব্যবহার করা হয়নি, কিন্তু আজকে থেকে ব্যবহার শুরু করব। আফরোজা খোলতো দেখি কোনটা শ্যাম্পু লেখা আছে। শ্যাম্পু এই যে এটা, এটা হ্যাঁ। তো এখন যেহেতু গোসল করতে যাব এটা ব্যবহার করব। হ্যাঁ এখানে রাখ। আর দেখ তো ফেস, এই যে এটা মনে হয় সিরাম, সিরামটা খোল, সবগুলোই খোল, খুলে ফেল। সো টিপটপ মার্টের কথা অনেক শুনছি, আর আমি ভিডিও দেওয়ার পরে সবাই অনেক ভালো রিভিউ দিছেন। তা আমি এবার একটু ব্যবহার করে দেখি। শুধু আমি না, আমার বাসার যতগুলো যে লেডিস পার্টি আছে, এই যে সব লেডিস পার্টিরে বলবো ব্যবহার করার জন্য।
ভিডিও করবো।
তোর খালা দেখে অজ্ঞান আসছে।
এগুলো আমার দিয়ে দেবো।
এটা ফেসে।
হ্যাঁ, ওই আন্টি নাকি
হ্যাঁ ফেসিয়াল
হ্যাঁ, ফোন দেখতেছ ওই কোণে বসে
ঠিক আছে তো।
ক্যামেরা।
হ্যাঁ।
ওই কলে আমার সাথে ওটা, হ্যাঁ বের কর। আচ্ছা এটা আমি লাগাইতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আপুমনি ইউকে থেকে আমাদের জন্য আমার জন্য কিছু জিনিস নিয়ে আসছে। এখন সবাইও দেখবো আর এবং আমিও দেখবো জিনিসগুলা।
হ্যাঁ খুলো খুলো, টান দাও। হুম, মানে জাস্ট আমি আসছি নতুন বউ দেখবো, এই জন্যই টুকিটাকি জিনিস নিয়ে আসছি। আমরা যখন তুলে নিয়ে আসবো তখন আমরা দেখবো না তুলে নিয়ে আসার পরে কি করা যায়। এটা যেভাবে লাগানো ওইভাবে লাগিয়ে নিতে পারবেন, পুরোটা ইয়ে করে নাই।
এক পাশ লাগানো যায়।
না খুলে ফেলে। হুম
ফার্স্টে ক্লিপ
দেখাও, এটা ওই যে ওই দিন যে কিনছো না ওরকমই, বাট হুম
সেম, তারপরে ব্যাগ,
হুম হুম বলো মুখে মুখে এটা কি?
টিস্যু।
হ্যাঁ, wipes, face wash,
টিস্যু ওয়াইপসের তার মুখে face wash, এটা একটা আছে,
body spray.
Body spray
হুম, থাক, এমনি রেখে দাও, এমনি এইভাবে রেখে দাও।
পড়ে যায় তো।
ডিউ,
এ আর একটা ডিও।
হুম হুম, আইশ্যাডো প্যালেটটা সুন্দর। এই ফুল আমি দিইনি কিন্তু, সাজানোর জন্য এসেছে।
ঠিক, এটা ফুল হয়ে গেল।
ওইটা রাখো যে অনেক সময় চুলের
হুম, এটা
এটা থ্রি পিস।
ড্রেস, হ্যাঁ,
ওই দিকে রাখো, ওই পাশের দিকে রাখো।
পারফিউম একটা।
ব্যস্ত দরকার নেই, আসতে একটু ভিডিও উঠুক।
হুম, কি রে, প্রোডাক্ট ম্যান তো ভালো না, কথা কইতে পারস না। আচ্ছা, এটা পরে, এটা, হ্যাঁ এটা।
সরব করেন লরিয়াল।
আর এই পাঞ্জাবিটা হচ্ছে দ্বীপের।
এটা খুলতে মানা করছে
কে?
মনি খালামণি।
আচ্ছা রাখো।
যদি গায়ে
এটা আরেকটা ড্রেস। হুম, আর এটা হচ্ছে আরেকটা ব্যাগ।
হ্যান্ডব্যাগ।
এবার ওই ইয়ে দেখাও, ওটা দেখো। আরে বাবা, বড় আয়োজন করে করলো কিন্তু উল্টা। আচ্ছা, যেহেতু এখন ওরকম আমরা তুলে নিয়ে আসিনি কোনো কিছু না, বাট আমি নতুন বউ দেখবো দেখে আমি হচ্ছে ছোটখাটো একটা কানের দুল নিয়ে আসছি। আফরোজা, কানের দুলটা পরাই দে তো, ওটা খুলে এটা পরাই দে।
তুমি পালা দিবা।
বন্ধ করেন।
তুমি ফালাই দিবা। হুম,
দিবই।
কি রে ইয়াসিন, হ্যাঁ কি অবস্থা?
আমার আমার তুলতেছে কেন?
হ্যাঁ,
হুম,
আমার তুলতেছে কেন শুনি? সব তো যে
এবার ওটার ভিতরে দিবি, আবার দিয়ে লক করে দিবি। হুম, এবার এটা খুলে এটা পরাই দে।
সব কিছু তো আমার, আমারটা কই?
হুম, এই ড্রেস হচ্ছে, এই ড্রেস দিছে হচ্ছে মাম্মি, মাম্মি দিছে, মানে জিতুরে টাকা দিছিল, বলছিল দুইটা ড্রেস কিনে দিতে, সো এই ড্রেস দুইটা মাম্মির টাকা দিয়ে কেনা হয়েছে। আর একটা ওইখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয় আফরোজা।
না, এটা এটা সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে।
হুম, ওই তো দুইটা মিলাই কিনছে আর কি। এই পাশে ওই জিতুর হাতে দে।
ও হ্যাপি গর্জিয়াস হয়েছে।
সুন্দর হয়েছে।
এটা তো রেডিমেড, তোমার কি বানাইতে, ও সালোয়ার বানাইতে হবে শুধু বলছে।
হ্যাঁ
আহারে আজকে কেমন খেতে আছে, তোমার পছন্দ হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক গর্জিয়াস আছে, সুন্দর হয়েছে।
হুম হুম, ওড়না ওই যে ওইটা, না না না, একটা ইয়ে আর একটা
আমি ভাবছিলাম যে দুইটা সুতো। না, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে, হুম এটা
এরকম
ওরে দে ওড়না, এটা হচ্ছে এটা ওড়না।
Thank you দিয়ে দাও মাম্মিকে।
Thank you mummy.
Monima, Monima বলো।
Thank you mummy, thank you mummy.
ঠিক আছে।
ঠিক আছে না?
হুম,
খুশ খুশ খুশ, ওকে রাখো। আর কানের দুল এটা পরতেও পারো বা খুলে রেখে ওইটাও পরতে পারো, তোমার ইচ্ছা।
এটা পরি দুই দিন।
ওকে পরো, দেখি, দেখাও দেখাও দেখাও,
আপনি এই এই ঘড়িটা নিঝুম খালামণি ডেনমার্ক থেকে এনে দিছে,
দেখি, ঘুরাও, এদিকে ঘুরাও।
আর শাড়িটা তো আগের দিনই পরছিলাম।
হুম, সুন্দর হয়েছে। বেল্ট কাটাই নিয়ে সুন্দর করে।
হ্যাঁ আনবো।
ওকে, এখন হচ্ছে এই সিরামটা দিব, দেখা যাক। ওই দিন তো দিয়েছিলাম, তো ওই দিন চুলটা ড্রাই ছিল। আজকে আমি শ্যাম্পু করে আসছি, তাও ওনাদের শ্যাম্পু দিয়েই ড্যান্ড্রফ যাওয়ার। সো আজকে এই সিরামটা একটু দিয়ে দেখি যে আসলে চুল কেমন হয়। এক জায়গায় না, পুরো চুলে আগায় বেশি, চুলের তুই উপরে দিচ্ছিস, শুধু আগায় দে। হুম, হয়েছে। এবার হাত দিয়ে এরকম করে দে, হাত দিয়ে এরকম কর। হুম হুম হয়েছে। আহিল হচ্ছে পিৎজা খেতে চাইছে, তো আহিলের জন্য এখানে পিৎজা নিতে আসছি। ভাগ্যিস এখানে কিছু আমাদের বাইরের খাবার দাবারের দোকান ছিল, তো আহিল বোর হচ্ছে না এই জন্য তা আসছি এখানে পিৎজা অর্ডার করে এসে বসে আছি। ভালোই লাগছে। ইচ্ছা করতেছে চিতই পিঠা টিঠা খাই, কিন্তু গতকালকে বাসায় লতি এইগুলা খেয়ে আমার একটু সমস্যা, সো আজকে আর চাচ্ছি না বাইরে কোনো কিছু খাই। পিৎজা অর্ডার দিয়ে এখন একটু দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছি কোথায় কি আছে। এখন সবই দেখি উইন্টার কালেকশন। এখানে শার্টগুলো আবার সব শর্ট। এরা এখন চটপটি খাবে, চটপটি। আহিল তুমি খেতে চাও এটা?
Chotpoti.
হুম হুম, চটপটি খেতে চাও?
এটা ডিম এরকম করে কাটছো কেন?
What is it?
হ্যাঁ
What is it?
ডিম ওরা যেভাবে আস্তে করে কাটে ওইভাবে কাটছে।
চটপটি, যে মেয়া ভাই যে পছন্দ করে। হুম Hmm,
Do I love it? Do I love it?
কয় টাকা?
আমার জিজ্ঞাসা করে। আহিল তুমি এটা কি খাচ্ছ?
Chotpoti.
কোটি।
মজা, কিন্তু ঝাল একটু
হ্যাঁ, একটু অনেক।
অনেক।
এগ নিবা?
না না, একটু
আহিল তো তুই ভালো তো বাংলা শিখে গেছিস, কি কি বলতে পারো?
হ্যাঁ, আমি জানি না।
আরে বাবা, কঠিন অবস্থা।
দাঁড়া, একটা লাইট দিয়ে দিই।
হ্যাঁ ওইটা বাজাও, শুধু পা দিলে হাত দিয়ে পারতেছিস না, হাত দিয়ে পা দিয়ে পারতেছিস, বোধ
Because because
হবে তো আস্তে আস্তে।
ইউজ করতে হবে।
গান ছাড়া গান উঠাইবো।
হুম,
We will, we
তার আগে ওকে প্র্যাকটিস করতে দে, তারপরে নে তুই।
ওটা দাও, ওটা দাও, ওটা
গান দিব।
দিয়ে দিও, একটু ধৈর্য ধরো। আর একটু বিভিন্ন ফাংশন দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে।
গান দিয়ে জোরে জোরে ডুন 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 করে দিয়ে দাও। বোথ বোথ হ্যান্ড ইউজ করো।
No, you can't have it.
বাহ।
ফোকাস করতে হয় না।
ও ফোকাসে, হ্যাঁ ডেফিনেটলি I focus. টিচারের কাছ থেকে শেখো, টিচার আর কিছু পারুক আর না পারুক এটা পারবে।
Jackson's my teacher. Jackson's my teacher.
হুম, এ তো নিঝুমের মেয়েরা থাকাকালীন বের করা দরকার ছিল।
মনে খেয়াল ছিল।
শরীরটা আসলে আজকে ভালো লাগছে না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা লেগে গেছে, এই জন্য কোনো কিছু করেই শান্তি পাচ্ছি না, ভালো লাগ মানে ভালোই লাগছে না। আর এক হাত দিয়ে সব কিছু করা, মাঝে মাঝে তো একটু ডিপ্রেসড লাগেই, মানে কোনো কিছুই পারতেছি না, সব কিছু অন্যের উপরে নির্ভর করতে হচ্ছে, সবাই করে দেবে তারপরে সব সেই কাজটা করবো আর কি, এরকম মনে হচ্ছে। যাই হোক, ডাক্তারে গেছিলাম, ওখানে তো ভিডিও করা অ্যালাউ না, ওখানে লেখাই আছে, স্যার ভিডিও নিতে পারেননি। তো ডাক্তার দেখে আবার হচ্ছে একটা এক্সট্রা করাইছে, করানোর পরে বলছে যে চোদ্দ দিন পর ওনার কাছে যেতে, কিন্তু আমি তো আসলে চোদ্দ দিন পরে যেতে পারবো না। তো ওনাকে বললাম, উনি কিছু ওষুধ লিখে দিছে আর বলছে যে অবশ্যই মানে তিন সপ্তাহ হাত এভাবে বাঁধাই থাকতে হবে, আমি এই হাত খুলতে পারবো না, মানে কোনো কাজ করতে পারবো না, কোনো কিছুই না, একেবারে যেন নাড়াচাড়া না করি, এটাই বলে দিছে। তো আসলে এইখানে আছে দেখে তো নাড়াচাড়া হচ্ছে না, ওখানে যাওয়ার পরে তো না চাইলেও নাড়াচাড়া হবে, কারণ কাজ থাকবে, আবার চলাফেরা সব কিছু মিলে। তারপরেও যাক, আল্লাহ ভরসা, দেখি আর কয়েকদিন আছে, এরপরে তো আবার চলে যাব। জানি না আবার কবে আসবো দেশে, আল্লাহ কবে কি মানে কবে কপালে লিখে রাখছে, যখন লিখে রাখবে ঠিক তখনই আসবো। আমার আসলে ঠান্ডা লাগছে তো আমার কান, নাক, গলা সব কিছু চুলকাচ্ছে, তার একটা কারণ আছে। আমি বলছি বাসায় সবসময় গিজারটা দিয়ে রাখতে, বা যখন আমরা আমি গোসলে যাব বা আহিল গোসলে যাবে বা তারাও গোসলে যাবে, শীতকাল যেহেতু এখন এখানে, তো গিজারটা দিয়ে রাখতে, কিন্তু এরা গিজারটা দিয়েই আবার বন্ধ করে দেয়। আর পানি বন্ধ করে দেওয়ার সাথে সাথে পানিটা ঠান্ডা হয়ে যায়। সো আমি গোসল করতে যাওয়ার সময় বলছি যে গিজার দাও, ওরা বলছে যে দিছে, কিন্তু পানি অনেক গরম হয়ে গেছে বলে অফ করে দিছে। কিন্তু আমি যখন গোসল ঢুকছি পানিটা একদমই ঠান্ডা ছিল। ওই ঠান্ডা পানিতে গোসল করে আসলে মূলত আমার ঠান্ডাটা লাগছে, এই আর কি। তো থাকেন আজকে আজকের মতন সবাই। আছে আপনাদের প্রচুর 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 মানে অনেক অনেক কমেন্ট আসছে যে আমি শাড়ি কোথা থেকে কিনছি। এটা হচ্ছে ধানমন্ডি থেকে। আর ধানমন্ডি থেকে শাড়ির দোকানের নামটা যে কি, কারণ আমা আমার খালা আমাকে নিয়ে গেছে, আমার খালা হচ্ছে অ্যাড্রেস বা ওরকমভাবে দিছে, আমি তো চিনি না, ড্রাইভার চিনে চিনে নিয়ে গেছে। বাট এটা ধানমন্ডিতে ডেফিনেটলি, কিন্তু হচ্ছে কোন বিল্ডিং এটা আমি বলতে পারবো না। তবে ওনাদের অনলাইন একটা পেজ আছে। আমি হচ্ছে যখন শাড়ি আনতে যাব, মানে শাড়ি তো এখনও পলিশ করতে দেওয়া, শাড়ি আনতে যাব বা ওনারা যখন দিয়ে যাবে তখন আপনাদেরকে বলবো যে দোকানের নাম কি। আমি এখন আসলে এভাবে বলতে পারবো না। আর আরেকটা কথা যে অনেকে অনেক প্রশ্ন করছেন, কিন্তু কিছু কিছু প্রশ্ন থাকে কিন্তু সেটা উত্তর দেয়া যায় না বা উত্তর দেওয়াটা উচিত না, এই জন্য আসলে উত্তর দেওয়া হয় না। তা তার মানে এই না যে আপনাদেরকে ইগনোর করতেছি বা আপনাদের কথা কোনো মূল্য দিচ্ছি না, তা না। কিন্তু কিছু জিনিস থাকে যেটা উত্তর না দেওয়াটাই ভালো, এই জন্য আসলে আমরা উত্তর দেই না এরকম। আর দীপের বিয়ের যেটা ব্যাপারটা, আসলে এরকম কোনো কিছুই না, মেয়ে মামনির পছন্দেই বিয়ে করা, কারণ আমরা কেউই মেয়ে দেখছিলাম না ওরকম, মামনি মেয়ে দেখেছে এবং মামনিই পছন্দ করে হচ্ছে জিতুকে নিয়ে আসছে। ওই দিন আর কি তার ভাই বোন সবাই আসছিল। আমাদের যেটা হয় ভাই বোন আসলে আমরা অনেক আবেগী হয়ে যাই, সো ওই মুহূর্তে আমার মা একটু অনেক বেশি আবেগী ছিল, এই কারণে আসলে ওরকম আপনারা দেখেছেন। তাছাড়া আসলে তেমন কিছুই না, কারণ মেয়ে সম্পূর্ণ আমার মা পছন্দ করে নিয়ে আসছে, আর মা বলছে দেখেই কিন্তু বিয়েটা হয়েছে বা দীপ বিয়ে করছে, বিষয়টা হচ্ছে এরকম। সো ওভারঅল সব কিছু ঠিক আছে, আপনারা পেন নেবেন না, প্যানিক হবেন না। তো আজকের মতন সবাই থাকেন ভালো, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।